বেকার সময়টাকে যদি কোনো কাজে লাগানো যায় স্কিল ডেভেলপের মাধ্যমে, তাহলে কেমন হয়? তাই এই সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে IT clicks, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে।
ঠিকই শুনেছেন, IT click সম্পূর্ণ ফ্রিতে ডিজিটাল মার্কেটিং এবং
গ্রাফিক Designing এর উপর কোর্স লঞ্চ করেছে। শুধুমাত্র পাঁচশো টাকা রেজিস্ট্রেশন ফি প্রদানের মাধ্যমে আপনারা অংশগ্রহণ করতে পারেন আমাদের যে কোনো কোর্সটিতে।
কোর্সটিতে জয়েন করতে ক্লিক করুন এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কটি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের ভিডিওর টাইটেল দেখিয়া হয়তো আপনারা বুঝতে পারছেন যে আমি কোন টপিক লইয়া মারতাম চাইরাম। আজকের টপিক হইল গিয়া যারা ফ্রিতে একবারে ফ্রিতে কাজ শিখতে চাইরা, সো তারার লাগি IT clicks বিশাল বড় একটি সুযোগ সুবিধা নিয়ে এসেছে আপনাদের জন্য, তাও আবার ফ্রিতে কোর্স, লাইভ ডিজিটাল মার্কেটিং এবং গ্রাফিক্স ডিজাইন কোর্স। শুধুমাত্র পাঁচশো টাকা রেজিস্ট্রেশন ফ্রি প্রদানের মাধ্যমে আপনারা যে কোনো কোর্সে অংশগ্রহণ করতে পারেন। ক্লাস শুরু হবে আগামী দুই মে থেকে। ক্লাস সংখ্যা পনেরোটি, এক মাস ব্যাপী ক্লাস চলবে। অলরাইট, আমরা এখন আইছি আলমাদানি টাওয়ারও। গাইজ, আপনারা সুবিধায় মানে যাতে কোনো বেরোয় না বা একবারে সহজে অফিসে জ্বালা আইতে পারেন, নিচ তনে উপর পর্যন্ত আপনারা ভিডিও ধারণ করিয়া দেখাইলাম যাতে আপনার কোনো অসুবিধা হয় না। আর এখন বর্তমান আমরা ভিতরে ঢুকে গেছি। আর ও দেখো গাইজ, ভিতরের অবস্থা খুব সুন্দর Designing করছেন। আর ওই লোকে ক্লাসরুম আসলে খুব সুন্দর ক্লাসরুম, পরিবেশটা ভালো আছে, আপনারা আইতে পারেন। IT ক্লিক্সের ঠিকানা হলো লিফটের চারতলা, আলমদিনা টাওয়ার, মিরবক্সটিল্লা। কোর্স বিষয়ে আরো বিস্তারিত জানার জন্য যোগাযোগ করতে পারেন অথবা ফ্রিল্যান্সিং সম্বন্ধে যে কোনো ধরনের তথ্য বা সহায়তা প্রয়োজন হলে আমাদের এই নম্বরে যোগাযোগ করতে পারেন। বেকার সময়টাকে যদি কোনো কাজে লাগানো যায় স্কিল ডেভেলপের মাধ্যমে, তাহলে কেমন হয়? তাই এই সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে IT clicks, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে।
ঠিকই শুনেছেন, IT click সম্পূর্ণ ফ্রিতে ডিজিটাল মার্কেটিং এবং
গ্রাফিক Designing এর উপর কোর্স লঞ্চ করেছে। শুধুমাত্র পাঁচশো টাকা রেজিস্ট্রেশন ফি প্রদানের মাধ্যমে আপনারা অংশগ্রহণ করতে পারেন আমাদের যে কোনো কোর্সটিতে।
কোর্সটিতে জয়েন করতে ক্লিক করুন এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কটি।